এত সুন্দর প্রকৃতি নিজের চোখে না দেখলে কখনোই বোঝা যায় না। আর এদিকে তারা দেখেন কত স্টাইলে ছবি উঠাচ্ছে, এই জিনিসটা দেখেও আমার ভালো লাগছিল। সবাই নৌকায় ওঠা নিয়ে ব্যস্ত। গন্তব্য হচ্ছে রাতারগুল। রাতারগুলে যাওয়ার জন্য এই ঘাটে কতগুলো নৌকা দাঁড়িয়ে থাকে, তারা আপনাকে ঘোরার জন্য নিয়ে যাবে একদম ফরেস্টে, মানে রাতারগুলের ভিতরে। তো আমরা সবাই নৌকায় উঠে পড়লাম, চলে যাব। যদিও আমরা ফেব্রুয়ারি মাসে গিয়েছি, পানি একদমই কম। একটা নৌকা ভাড়া নেবে আপনার থেকে সাতশো বা আটশো টাকা। আর আপনারা চাইলে ফুল ফ্যামিলিও যেতে পারেন বা একা একাও এখানে ভ্রমণ করতে পারেন। তো আমরা ছিলাম পঞ্চাশ জন, আমাদের নৌকাও ছিল প্রায় দশটার মতো। জীবনের এই প্রথম আমি রাতারগুলে যাচ্ছি, তাই একটু ভয় ভয়ে ছিলাম যে কেমন হবে, কিভাবে যাব, আর জঙ্গল থেকে কি না কি বের হয়। তো সবাই মিলেই আমরা চলে গেলাম রাতারগুলের একদম ভিতরে যাচ্ছি যাচ্ছি আর এত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি, চারিদিকে শুধু দেখছি আর দেখছি, মনোমুগ্ধকর একটা পরিবেশ। ফেব্রুয়ারি মাসে গেলে আসলে পানি কম থাকে, তাই এনজয়টা কম হয়। আপনারা চেষ্টা করবেন বর্ষাকালে যাওয়ার জন্য, তখন কিন্তু এই রাতারগুলে অনেক পানি থাকে। আর এই সময়টা এত কচি পাতা দিয়ে ভরা প্রত্যেকটা গাছে আসলে একটা অস্বাভাবিক সিনারি আমার চোখে দেখা। আর এটা দেখতে দেখতে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর কিভাবে হয়। পানিগুলো যদিও নোংরা ছিল, তারপরেও আমার কাছে অনেক ভালো লেগেছে এই রাতারগুল। আর এত জঙ্গলের মধ্যে মনে হচ্ছিল কখন না বাঘ বা বানর বের হয়ে আসে, কিন্তু আসলে সবাই একসাথে আমরা খুব এনজয় করছিলাম। ব্যাপারটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। সিলেটে আসলে রাতারগুলে আপনারা অবশ্যই যাবেন। আর রাতারগুল হচ্ছে এমন একটা জায়গা, একদম নির্জন, কোনো মানুষজন আওয়াজ কিছুই নাই, কোলাহলপূর্ণ একটা জায়গা। নৌকালা ভাই আমাদেরকে বলছিল যে এখানে বর্ষাকালেই সবচেয়ে বেশি এনজয় করা যায়, মানে একদম পানিগুলো গাছের ভিতরে যায়, তখন আর বনের ভিতরে ঢুকতে পারে না। আর আমরা কিন্তু অফ সিজনে যাওয়ার কারণে ভিতরে ঢুকতে পেরেছিলাম, কোনো পানি ছিল না। তো নৌকা ভ্রমণ সবারই আসলে ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যদি সপরিবারে যান ভালো লাগবে, আপনারা অনেক এনজয় করতে পারবেন। আর পানিগুলো ছিল অনেক ঠান্ডা, আমরা সবাই খুব এনজয় করছিলাম এবং প্রায় দুই ঘন্টা মতো এখানে ছিলাম ভিতরে। যদিও ভয় লাগছিল, কিন্তু সবাই যদি একসঙ্গে যাওয়া হয় ভয়ের আসলে কোনো কারণ থাকে না। পরিবারের সবাই মিলে কোনো একদিন সিলেটের রাতারগুল থেকে আপনারা ঘুরে আসতেই পারেন।